বিশ্বাসই করতে পারছি না যে রাঙাদি আর নেই। তবে দিদি যেখানেই আছে যেন ভালো থাকে, দিদির আশীর্বাদ সবসময় থাকে। কখন কিভাবে কি হয়ে যায়, মানে বিপদ যে কখন আসে, মানে ইমোশনাল হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি, কি করবো বলো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. সকাল সকাল কিন্তু একটা গুড হ্যাবিট দিয়ে দিনটা শুরু করছি, সেটা হচ্ছে লেমন ইন ওয়ার্ম ওয়াটার। এটা যে কতটা ভালো শরীরের জন্য আর ডিটক্স করতেও অনেক হেল্প করে। নিজের শরীরের দিকে এবারে তো একটু খেয়াল দিতেই হবে। আজকে হলো 12 মে রবিবার, আর আজকে কিন্তু মাদার্স ডে মানে মাতৃ দিবস। সকাল থেকে কিন্তু কাজকর্ম শুরু করে দিয়েছি। এখন ওরকম সময় হয়ে গিয়েছে সকাল 9:30, কিন্তু আজকে মনটা ভীষণই খারাপ সকাল থেকে। সকাল সকাল এমন একটা যে খারাপ খবর আসবে সেটা সত্যি আমরা কল্পনা করতে পারিনি। আর আমরা যখন ব্লগটা শুরু করেছি তখন আমরা জানিও না যে এরকম কিছু একটা ঘটে গেছে। আর আজকে ব্রেকফাস্টে দেখো রুটি কুমড়ো ভাজা খাচ্ছে প্রবীর, আর আমি খাচ্ছি রুটি আর টক দই। কি ঘটনা ঘটেছে সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করব। আর যেহেতু আমরা দুজন ইন্ডিয়াতে রয়েছি তার কারণে আমাদের কিছু করারও নেই। বাংলাদেশের ব্লগগুলোতে তোমরা দেখেইছো রাঙাদিকে, মানে রাঙা ঠাম্মাকে, ঠাম্মা হঠাৎ করেই মারা গিয়েছে। তো এই সংবাদটা আমাদের কাছে যখন আসলো তখন দুজনের মনের অবস্থাটা, স্পেশালি প্রবীরের মনের অবস্থাটা যে কেমন হয় সেটা তোমাদেরকে আর নিশ্চয়ই বলে বোঝাতে হবে না। কিন্তু মন খারাপ করে চুপ করে বসে থাকলে তো হবে না, সংসারের কাজগুলোকে তো করতে হবে। আজকে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সকালেই, কেচে দিয়েছি, তাই মেলে দিচ্ছি। কিন্তু দেখো আকাশে খুব একটা রোদ্দুর নেই। যাই হোক, ওই হাওয়া বাতাসে একটু শুকিয়ে গেলেই হবে, তারপর আবার বারান্দাতে মেলে দেবো।
কখন কিভাবে যে মানুষের খারাপ সময় চলে আসে বলাই যায় না। এই তো দেখো, মানে সবকিছু একদম ঠিকঠাক ছিল, মানে এইটা মানতেই অবিশ্বাস্য লাগছে যে রাঙাদির তো সেরকম বয়স হয়নি বা সেরকম মর্মান্তিক কোনো অসুখও করেনি। হ্যাঁ, অসুখ করেছিল যার জন্য ইন্ডিয়ায় এসেছিল, 4 দিন ফিরেছে না, ইন্ডিয়া থেকে মাত্র 4 দিন ফিরেছে।
হুম।
মানে খারাপ লাগছে কোন জায়গাটায় বলো তো, আমাদের ভিসা দুজনের থাকা সত্ত্বেও আমরা যেতে পারলাম না। সেটা মানে কি বলবো, ওই পরিস্থিতির কারণেই হতে পারে যে, হ্যাঁ মানে রাত্রিবেলায় শান্তি কাকু ফোন করেছিল, কিন্তু সেই সময় প্রবীরের ফোনটা সাইলেন্ট ছিল, আমরা কিন্তু জেগেছিলাম কিন্তু সাইলেন্ট ছিল।
আমরা যখন জেনেছি না তখন অলরেডি অনেকটা লেট।
আর হচ্ছে সকালে যখন জেনেছি তখন আমরা এখান দিয়ে সবকিছু গুছিয়ে যেতে যেতে মানে বাংলাদেশে পৌঁছাতে পৌঁছাতে কাস্টম পেরিয়ে তখন আর দেখাও হতো না, মানে দেখতে পেতাম না। তো আমি বললাম যে থাক প্রবীর, মন খারাপ করো না, একেবারে যখন শ্রাদ্ধ শান্তির অনুষ্ঠান হবে তখন আমরা বাংলাদেশে যাব। কারণ আমরা এমনি প্ল্যান করছিলাম যে কয়েকদিনের মধ্যে, যেহেতু ওয়েদারটা এখন একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, বর্ষা মুখর হয়েছে, তো একটু বাংলাদেশে যাব। তো কি বলবো বলো, মানে সত্যি ভীষণ খারাপ লাগছে। আর সব থেকে খারাপ লাগছে কি বলো তো, মানে রাঙাদি, মানে রাঙা ঠাম্মা এত মিশুকে ছিল, মানে তোমরা আগের আগের ভিডিওগুলোতে তো দেখেইছো যে কত মিশুকে ছিল, কত গল্প করতো যে দাদুর মানে অনেক কিছু, মানে সেগুলো আজকে এত মনে পড়ছে, মানে আমি তো বিশ্বাসই করতে পারছি না যে রাঙাদি আর নেই। লাস্ট বউ ভাতেও দেখো কত সুন্দর করে কেক খাইয়ে দিলাম, বলো, মানে এত খারাপ লাগছে।
হুম, সত্যি তাই।
আর কালকেই,
মানে আমার তো বোন নেই, মানে আমি দিদি বলে ডাকতাম, ঠিক আছে, বোন বলে ডাকতাম।
হ্যাঁ কি বলবো বলো, কালকেই শুভ্রর সাথে কথা হচ্ছিল, ও বাড়ি ছিল না, মানে কখন কিভাবে কি হয়ে যায়, মানে বিপদ যে কখন আসে বলা যায় না। মানে এখানে তো
এদিকে মামার বাড়িতেও একটা বড় বিপদ চলে এসেছে।
এদিকে এই বিপদ, তারপর আরো একটা বিপদ, মানে আমাদের দুটো বিপদ ঘাড়ের উপর এসছে। দাঁড়াও বলছি, মানে ইমোশনাল হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি, কি করবো বলো। তবে দিদি যেখানেই আছে যেন ভালো থাকে, দিদির আশীর্বাদ সবসময় থাকবে। আর মামার বাড়ির যে ঘটনাটা বলি, দাদু রিসেন্ট গতকাল মানে গত পরশু পড়ে গিয়েছিল, মানে যেহেতু দাদুর পায়ে এমনিই ব্যথা, রাত্রিবেলা যখন বাথরুম করতে যাবে হঠাৎ লাঠিটা স্লিপ খেয়ে পড়ে যায়। তো তখন পড়ে গিয়ে এই যে এই থাইর এই জায়গাটা, মানে পাছার এই সাইডটায় লাগে। তখন ভেবেছিল এমনি হয়তো ব্যথা, মানে তারপর ব্যথা কমছে না পরদিন থেকে, কি করবে, এক্স রে করতে গেল, বললো যে এক্স রে ওখান থেকে বললো যে হয়তো একটু চিট টির খেয়ে গিয়েছে। তো সেখান থেকেও একটা চিন্তা যে হাড়টার ভাঙেনি। তারপর যখন এক্স রে রিপোর্ট আসে, ডাক্তার দেখায়, বলে কি এই যে আমাদের স্পাইনাল কর্ডের সাথে পাছার যে মানে ওই যে বল দিয়ে যে সংযোগটা থাকে, মানে আমি সহজ ভাষায় বলছি, সেই বল একটা ভেঙে গেছে।
কি সর্বনাশ,
দাদুর এই বয়সে, মানে এখন মানে একটা ইয়াং মানুষের হয় সেটা ঠিক হয়, আর ওই জিনিসটা অপারেশন না করলে হবে না। যদি অপারেশন না করা হয় সেক্ষেত্রে সারাটা জীবন যতদিন দাদু বাঁচবে ততদিন দাদুকে হচ্ছে হুইল চেয়ারে থাকতে হবে।
ইউজ করতে হবে
তো অপারেশনটার এমনি রিস্ক নেই, কিন্তু অপারেশনের পর টানা 2-3 মাস তো পুরো রেস্টে পুরো থাকতেই হবে, মানে পুরো বেড প্যান ইউজ করা সব কিছু একদম পুরো রেস্টে থাকতে হবে। আর দিদাকে মানে দিদা এইসব নিয়েও কান্নাকাটি করছিল যে কি হবে, মানে ছোট্ট একটুখানি মানে পা ফসকে পড়ে গেল তার জন্য এরকম।
ভুলের জন্য।
মানে তাই বলি না যে সময় যখন মানুষের খারাপ আসে তখন কখন কি হয়ে যায় কিছু বলার নেই। কালকেই দাদুর অপারেশন, আজকেই আমি ফোন করেছিলাম, দাদু এমনি কথা টথা বলতে পারছে, সবই ঠিক আছে, কিন্তু খুব যন্ত্রণা, দাঁড়াতে পারছে না, আর মানে ফুলে টুলে গিয়েছে, পড়ে গিয়েছে। তো আজকে হচ্ছে উল্টোডাঙ্গার ওখানে একটা হসপিটালে ভর্তি হয়ে যাবে, কালকে হচ্ছে অপারেশন রয়েছে। ইচ্ছা আছে দাদুর ওখানে যাওয়ার, কালকে হচ্ছে অপারেশন হবে, মারা তো কালকে যাবে, আর দিদা যাবে না, মামাই নিয়ে যাবে, আর আমরাও হয়তো যেতে পারি। তো যা হবে তোমাদেরকে পরপর আপডেট দেবো। বুঝতেই পারছো এখন মানে পরিস্থিতিটা এত খারাপ, গুছিয়ে গাছিয়ে ব্লগ করার মানে কোনো ইন্টেনশনটাই আর নেই।
যা হচ্ছে যেভাবে চলছে তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব। আর তোমরা সবাই আমার রাঙাদির আত্মার শান্তি কামনা করো, দিদি যেখানেই থাকে যেন ভালো থাকে। আর কি বলবো বলো।
দাদুর জন্য প্রে করো, দাদু তাড়াতাড়ি সুস্থ হয়ে।
হ্যাঁ, দাদু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠিক আছে? মানে কাছের মানুষগুলোর যখন এরকম হয় না, সত্যি খুব খারাপ লাগে। তো চলো এবারে চান ধান করি। ভালো লাগছে না আজকে, না ব্লগ করার একটু ইচ্ছা নেই যে কি করব কি না করব। প্রবীরেরও খুব মনটা খারাপ আজকে। ও ছোটোর থেকে, মানে আমার থেকে তো ওর মন খারাপ হওয়াটা বেশি না, ও ছোটোর থেকে আর দাদুর বোন, মানে দাদুর এটা পুরোটাই শেষ হয়ে গেল না।
হ্যাঁ।
চলো।
প্রবীর বলছিল আজকে আর রান্না বান্না করার দরকার নেই, হোটেল থেকে যা হোক সবজি ভাত নিয়ে আসবো। আমি বললাম না, সবকিছু যতক্ষণ জোগাড় করা রয়েছে রান্নাটা করেই নি। আজকে আর মাছ করলাম না, ডিম ছিল, একটু ডিমের ঝোল করছি। আর কালকে কচুরলতি কিনে এনেছিল, এই দেখো কচুরলতি চিংড়ি মাছ দিয়ে একটু রান্না করছি। কারণ ও যদি হোটেল থেকে খাবার দাবার আনতো, আমার যেসব কাটাকুটি করা হয়ে গিয়েছে সেগুলো সবই নষ্ট হতো। চুপচাপ বসে থাকলে যেন মনটা বেশি খারাপ লাগছে, তাই দেখো কাজকর্মের মধ্যে রয়েছি, তোমাদের সঙ্গে একটু গল্প করছি, তাতে মনটা কিন্তু অনেকটাই হালকা হচ্ছে। আর আজকে মাদার্স ডে, তো ইচ্ছা রয়েছে সন্ধেবেলার দিকে মায়ের বাড়িতে যাব। হ্যাঁ, অনেক তো আনহেলদি খাওয়া দাওয়া হয়েছে, নিজের শরীরটাকে এমন বানিয়ে ফেলেছি, তোমরাও আমার ভালোর জন্য নিশ্চয়ই বলছো। তো হ্যাঁ, নিজের শরীরের দিকে এবারে খেয়াল দেব, বাড়ির খাবারটা যতটা হেলদি উপায় বানানো যায় সেরকমই চেষ্টা করব। তবে একদিনে তো প্রপার সেই রকম করা পসিবল না, আস্তে আস্তে হবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করে নিই। আর এই সিট আপ বেঞ্চটা না আমাদের সিঁড়ির পথে রাখা ছিল, প্রবীর এটাকে একদম ক্লিন করে ধুয়ে টুয়ে দেখো কত সুন্দর করে রেখে দিয়েছে। এটাতে এবারে সিট আপ মারা হবে। কবে থেকে স্টার্ট করব জানি না, তবে বের করা হয়েছে, এবার তো শুরু করতেই হবে, তাই না? চান ধান করে দেখো এবারে আমরা লাঞ্চ করে নিই। আজকে তো আর হলো না, নেক্সট কোনো একদিন তোমাদের সঙ্গে কচুরলতি চিংড়ির এই রেসিপিটা শেয়ার করব। গতদিন প্রবীরের গলায় লেগেছিল, কারণ আমি সিদ্ধ করে জল ফেলিনি, আর আজকে সিদ্ধ করে জল ফেলে একদম মাখা মাখা করে বানিয়েছি। সন্ধেবেলায় দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বলেছিলাম না একটু যাবো মায়ের বাড়ি, তাই বসিরহাটে চলে গিয়েছিলাম টুকিটাকি কিছু কেনাকাটা করবো, মানে একটু কেক টেক কিনবো, তাতে মনটাও মানে ভালো হবে আর মায়েরও ভালো লাগবে। কিন্তু কেক শপে এসে দেখি কোনো কেক নেই, তো একটা দুটো কেক নিয়ে চলে আসলাম। আর মা বলেছিল একটু এগরোল নিতে, তো মায়ের জন্য এগরোল নিলাম একটা। আর বাড়ি এসে দেখো মাকে বললাম একটা শাড়ি পরে নাও, একটু ছবি টবি তুলবো, তাই মা দেখো একটা শাড়ি পরে নিচ্ছে। ওদিকে ঠাম্মিকেও বলেছি তুমি একটা শাড়ি পরে নাও। মা ঠাম্মি দুজনকে একসাথে নিয়ে আজকে কেক কাটিং করব। তো কিছুই মানে পেস্ট্রি টেস্ট্রি কিচ্ছু ছিল না, মানে আজকে মাদার্স ডে তো ওই কারণে মানে সবকিছু সেল হয়ে গিয়েছে। তাছাড়া আজকে আবার রবিবার, তো এরকম একটা মাফিন নিয়ে নিয়েছি। আর এই যে দেখো ট্যাগটা মায়ের জন্য কত সুন্দর দেখতে লাগছে না, দুটো মানে একটা প্লেন কেক নিয়েছি আর একটা ফ্রুট কেক, আর ওই মায়ের জন্য এগরোল নিয়েছি আর দুটো চপ নিয়েছি। শাশুড়ি মা থাকলে দুই মাকে একসাথে নিয়ে কেক কাটিং করতাম, কিন্তু সেটা তো আর হলো না, এই মা রয়েছে কাছে, তাই এই মাকে নিয়ে সেলিব্রেশনটা করছি।
যখন বাংলাদেশে যাব তখন ওই মায়ের সাথে করব।
মা ঠাম্মিকে নিয়ে কিন্তু এবারে বসে গিয়েছি, এবারে দুজনে একসাথে কেক কাটিং করবে, মানে আমার মা, মায়ের মা, সবাই মা, ঠিক আছে?
হুম।
তো আজকে মাদার্স ডেতে সকল মাদেরকে জানাই হ্যাপি মাদার্স ডে। একটা দিন নয়, 365 দিনই হচ্ছে মায়ের দিন। না এবারে ঠাম্মি মা দুজনের ছুরিটা ধরে কাটো।
নাতনির আবদার ঠাম্মিকেও করতে হবে।
হ্যাঁ একদম পুরো সাজুগুজু করে নিয়ে বসিয়েছি, সবাই একটু ক্ল্যাপিং, হ্যাপি মাদার্স ডে। তো একদম ছোট্ট খাট্ট করে আমরা মানে এরকম দিনগুলো সেলিব্রেট করি আর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি।
হুম।
তুমি আগে ঠাম্মিকে খাই দাও।
হুম। একটুখানি। হ্যাঁ।
দেখো এটা ক্রিম না, একদম হালকা।
দাও, তোমাকে একটু দিই।
আর এটা হ্যাঁ মাকে দাও।
না দাদা ভাই, ছোট্ট ছোট্ট আনন্দ।
আমার তরফ থেকে
আমাদের ছোট্ট খাট্ট সেলিব্রেশন। হ্যাঁ আর এদিকে হচ্ছে সব রয়েছে, এগুলোও খাওয়া দাওয়া হবে।
আনন্দ তোমারে খাই আগে এখন
আর ঠাম্মিকে রসগোল্লাটা দিয়ে দাও।
আমি রসগোল্লাটা দিয়ে দাও।
ঠিক আছে, নেবো গ্লাস।
হ্যাঁ এগলেস কেক, ঠাম্মির জন্য রসগোল্লা।
আমার ঠাম্মির জন্য আবার রসগোল্লা আনতে হবে আলাদা করে।
হ্যাঁ ঠাম্মি সাদা রসগোল্লা খেতে পছন্দ করে, অন্য কিছু খায় না ঠাম্মি, তাই জন্য।
খায় না। হ্যাঁ হ্যাঁ।
আজকে এমন হয়েছে না, মানে দোকানপাট সব বন্ধ, কেকের দোকানে কেক ছিল না, আর অর্ধেক চপ এগরোলের দোকানই বন্ধ ছিল। আমরা খাবো না বলে মায়ের জন্য ওই একটাই এনেছিলাম আর দুটো চপ এনেছিলাম। তারপর একটু গল্প গুজব করে বাড়ি চলে এসেছি। এখন তাই ওরকম সময় হয়ে গিয়েছে প্রায় 9টা, অনেকটাই রাত হয়ে গিয়েছে। মানে বসিরহাটে আজকে এত ভিড় ছিল, এত জ্যাম ছিল না, অনেক লেট হয়ে গিয়েছে।
এই দেখো ওই বাড়ি থেকে ঠাম্মি আম দিয়েছে। এটা কি আম এটা?
এটা হচ্ছে আম্রপল্লী আম, ওটা কিন্তু আমাদের বাড়ির গাছেরই আম, দেখেছো গাছ পাকানা পুরো।
আহ, সেন্ট তো দারুণ সেন্ট বেরোচ্ছে।
কালকে খাওয়া যাবে সকালে।
তাই তো নরম হয়ে গেছে আম।
হ্যাঁ
এই বছর প্রথম আম খাবো আমরা, পাকা আম যেটা।
হ্যাঁ মানে সত্যি এবছর কিন্তু আম কম হবে বলো, এই বৃষ্টি টিষ্টির কারণে আমটা কম হবে।
দারুণ দারুণ সেন্ট শুকে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নি একটা, কিন্তু আজকে রাতে রেখে দিলে মনে হচ্ছে আরেকটু পেকে যাবে।
খাবে এখন? কালকে বেশি মিষ্টি হবে আর ভালো লাগবে।
দুধ দিয়ে খেতে হবে নাকি?
হ্যাঁ কালকে একটু দই দিয়ে দই আম খাওয়া যাবে, দই আম চিড়ে।
হ্যাঁ, তাহলে কালকে ব্রেকফাস্টে খাবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আজকে তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাচ্ছি, যেটা মানে সত্যি এতদিনের অপেক্ষা ছিল। এই দেখো আমাদের ফেসবুকে ফলোয়ার সংখ্যা কিন্তু 1,49,767, মানে কাউন্ট করে নাও আর কতজন বাকি আছে 1.5 লাখ হতে। মানে আমি ভীষণ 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 এক্সাইটেড, ওয়েট করেছিলাম কবে 1.5 লাখ হবে। তো ফাইনালি ঝটপট করে যারা এখনও ফলো করনি, এক্ষুনি আমাদের দিয়াস লাইফস্টাইল পেজটিকে ফলো করে নাও। সুন্দর সুন্দর ভিডিও কিন্তু এখানে আপলোড হচ্ছে তোমাদের জন্য, শর্ট ভিডিও, বড় ভিডিও, ইচ অ্যান্ড এভরিথিং। তো ঝটপট করে তোমরা গিয়ে ফলো করে নাও। 1.5 লাখ খুব তাড়াতাড়ি, মানে কামিং সুন। এখন করছি এডিটিং, আর আজকে মানে কটা বাজছে তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে দেখতে পাচ্ছ, 3:13 বাজছে, মানে ভাবা যায় এত রাত্রে আর কিছুক্ষণের মধ্যে সকাল হবে। আর এখন আমি এডিট করছি, কারণ মানে অনেকগুলো ভিডিওর কাজ ছিল সেগুলো কমপ্লিট করতে। আর আমি কিন্তু একা এডিট করি না, মানে আমিই এডিট করি, কিন্তু আমার সাথে কিন্তু এই যে আমার বর থাকে জেগে।
অবশ্যই, না করলে হবে?
চলো।
চলো আজকের মতো ব্লগটাকে এতটুকুই রাখছি। কালকে একটা নতুন সকালে নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, tata, bye bye, good night.